এই আজ থেকেই একুশে জুলাই পর পর থেকেই পরে মানে আগামীকাল থেকেই এবং আজ থেকে আজ রাত মানে আপনার রাতের দিকেই রাত দশটার পরেই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণে আপনার পরিপূর্ণ স্রষ্টা এবং সৃষ্টিকর্তার পূর্ণ আশীর্বাদ পেতে চলছে পাঁচটি রাশি। তার জীবনে মোড় কিন্তু ঘুরে যাবে, তার মানসিক শক্তি এবং আশীর্বাদ তারা পাবে এবং তাদের জীবনের অর্থনৈতিক জায়গাটাও কিন্তু ঘুরে যাবে। এর অনেক কারণ আছে। কারণ আমরা যদি দেখি এই শ্রাবণ মাসকে বলা হয়, জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছেন এই শ্রাবণ মাস অত্যন্ত রাশি গ্রহ নক্ষত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় জাতক ও জাতিকাগণের মনের আশা পূর্ণ করে। এই সময় স্বয়ং সৃষ্টিকর্তা মানে এই ধরাতে আগমন ঘটান এবং তিনি সচক্ষে মানুষের দুঃখ কষ্ট পরিদর্শন করেন, যার কারণে মানে আপনার তারা তাদের কাছে স্বয়ং সৃষ্টিকর্তার কাছে আপনি যদি আপনার মনের কথা আদান প্রদান করেন এবং আপনি অনেক কাজকে আপনি সমাধান করতে পারবেন, কঠিন সমাধান থেকে আপনি বেরো হতে পারবেন। অবশ্যই আপনার মনের মধ্যে ভক্তি বিশ্বাস আপনাকে কাজ করতে হবে এবং ভগবান এবং এই শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের মাস এবং এই মাসে আর স্বয়ং মানে যারা সোমবার সোমবার বিশেষ করে সোমবার সোমবার দেখে আপনার শিবের মাথায় আপনার জল ঢালবে, তাদের মনের আশা পূর্ণ হবে। এবং এই শ্রাবণ মাস অত্যন্ত এই পাঁচটি রাশির জন্য গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। যেমন মেষ রাশি, কর্কট রাশি, কর্কট রাশি, মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি। এই পাঁচটি রাশি আপনার কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি এবং আপনার কর্কট রাশি, মেষ রাশি এবং সিংহ রাশি, এই পাঁচটি রাশি জাতকদের জীবনে একটা আমূল অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা এবং শিক্ষা, পারিবারিক সুখ শান্তি, মনের আশা ইচ্ছে ঝড় বয়ে যাবে। তাদের সমস্ত দানের দুয়ারে তাদের ভাগ্য সৌভাগ্য প্রবেশ করে যাবে। তারা যেন মনে হবে তারা অর্থ সম্পদ নিয়েই ঘরে প্রবেশ করেছে। এবং এই সময়টা মেষ রাশি জাতক ও জাতিকাগণ নতুন চাকরি বাকরি পাওয়ার যে যোগটা তারা সুসংবাদ পাবে, নতুন ব্যবসা বাণিজ্য তারা পাবে, নতুন চাকরি বাকরি খুঁজতেছিলেন তারা সে চাকরি বাকরির সন্ধান পেয়ে যাবে এবং একের পর এক সুসংবাদ তারা কিন্তু পাবে। এবং এই সৃষ্টিকর্তার কাছে আপনি যে মনোবাসনা, মনের কথা প্রদান করেছেন সেটা আপনার ইচ্ছাশক্তি পূরণ হবে এবং যার কারণে এই শ্রাবণ মাসে এই পাঁচটি রাশি সাফল্যতার চরম জায়গায় তারা অবস্থান করবে, কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনার কঠিন পরিশ্রম থেকে আপনি ফলও পাবেন এবং অনুকূল শ্রাবণের প্রথম সোমবার থেকে আপনি নতুন সম্ভাবনা ও সুযোগ আপনি কিন্তু পূর্ণ বহালও রাখতে সক্ষম হবেন এবং পারিবারিক জীবনে চারিদিক থেকে পরিবার পরিবার পরিজনের কাছ থেকে আপনি সুখ স্বাচ্ছন্দ্য আপনি পাবে মেষ রাশির জাতক জাতিকাগণ, তেমনি পাবে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তার একের পর এক শুভ দিনে শুভ কর্ম শুভ ফল আপনার প্রমাণ দিতে সক্ষম হবে। তার অর্থনৈতিক দিকে অর্থনৈতিক চাকাটা তার রমরমাভাবে ঘুরে যাবে, পুরানো ব্যবসা থেকে তার লাভ আসবে এবং নতুন যে ব্যবসা প্রতিষ্ঠান দেওয়ার যে পরিকল্পনা সেটাও সে সফলতা করতে পারবে। শুধু তাই নয়, তার নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও দারুণ সফলতা সে অর্জন করতে পারবে। নতুন ধারা এবং আপনি আপনার ব্যবসার জন্য নতুন ধারা অগ্রগতির দিকে ধাবিত করতে পারবেন। আপনি বিচক্ষণতার সঙ্গে কাজ ও পরিকল্পনা করতে পারবেন অনুযায়ী এবং আপনি সফলতা নতুন পদও আপনি কিন্তু খুঁজে পাবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং তারা একটা বিদেশ থেকে ভালো সুসংবাদও পাইতে পারে কিংবা নতুন সন্তানের আগমনের কারণে আপনার মন উৎফুল্ল থাকতে পারে। কোনো জমি ক্রয় এবং নতুন গাড়ি ক্রয়ের একটা নতুন সম্ভাবনা মধ্য দিয়েই আপনি কিন্তু এগিয়ে চলছে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এই আজ থেকেই তাদের কিন্তু আপনার সৃষ্টিকর্তার একটা পূর্ণ আশীর্বাদ তার উপর পড়বে এবং যার কারণে তার ব্যবসায়িক লাভ, পারিবারিক সুখ স্বচ্ছন্দ, প্রেম প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় তার দারুণ সফলতা এবং ব্যবসায়িক একটা কঠিন ব্যবসায়িক একটা আলাপ আলোচনাও সফলতার দিকে তার ধাবিত হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের। এবং কঠোর একটা আপনার প্রভাব, আপনার প্রভাব বৃদ্ধি, মানুষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, বিশ্বাসযোগ্যতা এবং আপনার মনের যে ইচ্ছা শক্তি ছিল সেটা আপনি পূরণও করতে সক্ষম হবেন। তাছাড়াও আপনার কঠোর পরিশ্রমের ফলও আপনি পাবেন। তেমনি পাবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ এই আজ থেকে একের পর এক তারা কিন্তু সুফলতা তারা কিন্তু পাবে। এই সুফলতার জন্যই তারা মানসিক একটা শান্তির দিকে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ আগমন করবে। তাদের কাজের একের পর এক আর সুফলতার ঢেউ কিন্তু তাদের ঘরে ঢুকে যাবে। নতুন নতুন কাজের সন্ধান, নতুন ব্যবসা প্রতিষ্ঠান দেওয়া, নতুন বাড়ি গাড়ি ক্রয় বা বিক্রয়, এগুলো আপনার অনুকূলের মধ্যেই বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। শ্রাবণ মাস বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ আজ থেকে তাদের কিন্তু একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। সহকর্মীদের প্রেম প্রীতি ভালোবাসাতে যেমন পাবে, তেমনি আপনার কোনো পুরনো কোনো আপনার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার কারণে বড় একটা জটিল সমস্যার হাত থেকে আপনি পরিত্রাণ পাবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পাবে কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আজ কাজের আজ থেকে তার কাজের একের পর এক সফলতা কিন্তু তার আঙিনায় ঢুকে যাবে। আপনার কাছ থেকে আপনি একটি নতুন পরিচয় সৃষ্টি হবে এবং আপনার কর্মযোগ একের পর এক সুন্দর সুন্দর কর্মযোগ কিন্তু আপনাকে একটা চমৎকার জায়গায় পরিণত করবে। আপনার নেটওয়ার্কের ব্যবসা এবং ইলেকট্রনিক্স গুড বা কম্পিউটার, টেলিভিশন, ফ্রিজ এই টাইপের বিজনেসে আপনি কিন্তু অত্যন্ত চমৎকার ভালো ফল দেখাবেন। সৃজনশীল কাজে আপনি চমৎকার দুরন্ত একটা পারফরমেন্স দেখাতে পারবেন এবং আপনি মানে ভালোভাবে আপনি কর্মক্ষেত্রে দুরন্ত পারফরমেন্স আপনি দেখাতে পারবেন এবং আপনার আপনি ইতিবাচক শক্তি পূর্ণতার দিকে ধাবিত হবেন এবং নতুন কাজ আপনি করতে চান সেটা আপনি পেয়ে যাবেন। নতুন চাকরি বাকরি আপনি দেওয়ার জন্য প্রচেষ্টা করতে সেটাও আপনি পেয়ে যাবেন। অতএব এই পাঁচটি জাতক ও জাতিকাগণের জন্য সুবাতাস কিন্তু বয়ে নিয়ে আসবে আপনার এই পাঁচটি। এই আজ শ্রাবণ মাসের আজ থেকেই জাতক ও জাতিগণের সৃষ্টিকর্তার পূর্ণ আশীর্বাদের কারণে তাদের জীবনে দুঃখ কষ্ট আর তারা ভুলে যাবে। কারণ এই শ্রাবণ মাস আপনার বিশেষ করে একুশে জুলাইয়ের পর তাদের জীবনের এক চমক চমক প্রদ আপনার কিন্তু ধাবিত হবে। সৃষ্টিকর্তার পূর্ণ আশীর্বাদ তারা একুশ তারিখ একুশে জুলাই পর থেকেই তারা পাবে, যা তারা পনেরোই আগস্ট পর্যন্ত এই ধারাটা তারা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে। নতুন কাজের সন্ধান, বিয়ে মানে আপনার নতুন অতিথি আগমন দীর্ঘদিন পর, তাছাড়া আপনি অবিবাহিতদের বিয়ে শাদী হওয়া এবং উচ্চশিক্ষার জন্য বিদেশে আপনার যাওয়া, এগুলো এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের জন্য আপনার সুখ সমৃদ্ধি বহন করে নিয়ে আসবে। ভালো থাকবেন।